রুমিন ফারহানা, আজ নির্বাচন কমিশনে দলের আয় ব্যয়ের হিসাব জমা দিয়েছে বিএনপি। বিএনপি আয় দেখিয়েছে 15,65,94,842 টাকা, ব্যয় হয়েছে 4,80,04,823 টাকা। আপনাদের উদ্বৃত্ত আছে 10,85,90,019 টাকা। আপনাদের আয় 15 কোটি টাকা। এত বড় দল, আসলে আমি ভাবছিলাম আয়টাকে একটু দলের তুলনায় কম কিনা। সারা দেশে বিএনপি নেতাকর্মীরা যে কোটি কোটি টাকা চাঁদাবাজি করে, দখল বাণিজ্য করে, এসব করে বেড়াচ্ছে, সেগুলো দলের ফান্ডে না দিয়ে কি কিছু কিছু দলের ফান্ডে দেয় না, না পুরোটাই নিজেরা রেখে দেয়?
আমাদের ওয়ার্ড থেকে শুরু করে কেন্দ্রীয় মানে চেয়ারপারসন পর্যন্ত যদি আমরা সবাই চাঁদা দেয়, বিএনপির প্রতি মাসে 7.5 কোটি টাকা ওঠার কথা।
জি, জনাব ABM Mosharraf Hossain, এই চাঁদাটা দেওয়ার জন্যই কি ওনারা ওই যে বিভিন্ন জায়গায় বাস কাউন্টার থেকে শুরু করে সব জায়গায় যে বিএনপির চাঁদাবাজির খবর এখন গণমাধ্যমে আসছে, সেটা কি এইখানকার চাঁদা নিয়ে ওখানে দেওয়া হচ্ছে?
না, এইটা আপনি না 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 না, এই।
দেখুন, মুক্তিযুদ্ধের একটা বয়ান আছে, শুনেন, এই মুক্তিযুদ্ধের বয়ানটা কি জানেন?
এবং এই ছাত্রীরাই মুসলেখা করে আসছিল, এই ছাত্ররাই মুসলেখা করে আসছিল।
গত 16 বছর আওয়ামী লীগ বলতো যে স্বাধীনতা বিরোধী জামাত শিবির, বিএনপি অপশক্তি। আজকে সেই মুক্তিযুদ্ধের সেম বয়ানে আজকে বিএনপি হাজির হয়েছে। এবং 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 শুনেন শুনেন, আজকে তারা বলছে গোলাম আজমের বাচ্চা রাজাকার, অমুকের বাচ্চা রাজাকার।
আওয়ামী লীগ বিএনপি কেও রাজাকার বলতো, এটা তো স্পষ্ট দলিল। বিএনপি কে বলতো যে মুক্তিযোদ্ধা দল, এই স্বীকৃতি দিত।
দেখুন,
প্রেসিডেন্ট জিয়াউর রহমান যিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছে, তাকে পর্যন্ত রাজাকার এবং তাকে হচ্ছে স্পাই হিসেবে
না না, মানিক ভাই, আমি শেষ করছি, মানিক ভাই,
না
আখ্যায়িত করেছে আওয়ামী লীগ।
মানিক ভাই, আমি শেষ করি।
না বলুক না, সমস্যা কি বলুক।
ধরুন আওয়ামী লীগ যেই বয়ানে যে জঘন্য ভাষায়, বিশ্রী ভাষায় হচ্ছে জামাতকে এবং বিএনপিকে রাজাকার বলতো, তার থেকে জঘন্য ভাষায় এখন বিএনপি জামাত ইসলামীকে রাজাকার বলছে। দেখুন, বলছে রাজাকারের বাচ্চা, অমুকের বাচ্চা, তমুকের বাচ্চা, অথচ বিএনপির নেতা জনাব সাকা চৌধুরীকে রাজাকারের দায়ে ফাঁসি দেওয়া হয়েছে।
জি, ফারুক হাসান, ফারুক হাসান, মশিউর রহমান, ধন্যবাদ।
এখন যদি জামাত বলে, আজকে এনসিপি বা গণ অধিকার পরিষদ বলে যে জামাত বিএনপি হচ্ছে রাজাকারের দল, আপনি কি বলবেন?
জি জি, ফারুক।
এনসিপিও আপনাদেরকে টার্গেট কিলিং করতেছে, জামায়াতও আপনাদের টার্গেট কিলিং করতেছে। আপনাদের তো এখন আওয়ামী লীগ ছাড়া কোনো বন্ধু নাই দেখি আমি। মানে আমি যখন ভোটার হিসেবে ওনাকে বিবেচনা করব যে উনি আর্থিক লেনদেনের ক্ষেত্রে স্বচ্ছ কিনা, উনি কিভাবে টাকা রোজগার করেন, পৃথিবীর সব দেশেই কিন্তু যিনি পলিটিক্যাল পার্টিকে লিড করেন তার টাকা পয়সাটা তিনি কোথা থেকে পান, কোথা থেকে খরচ করেন সেটা সামনে আসে। এইটাকে আমি তারেক সাহেবেরটা জানতে পারবো না,
ইয়েস, আপনার যদি ওনাকে পছন্দ না হয় আপনি ওনাকে ভোট দিবেন না।
কি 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 আরেকবার বলুন।
আমি তারেক সাহেবেরটা জানতে পারবো না।
ইয়েস, আপনার যদি ওনাকে পছন্দ না হয় আপনি ওনাকে ভোট দিবেন না।
না না, আমি তো জানতেই পারতেছি না, পছন্দ না করবো কেমনে?
ওনার তো কোনো দায়বদ্ধতা নাই।
পছন্দ না করতে হলেও তো আমার তথ্য দরকার।
না না না, আপনি আপনার এটা তখনই পাবলিক ইনফরমেশন হবে যখন উনি ইলেকশনে দাঁড়াতে চান কিংবা উনি সরকারে গিয়েছেন, ওই সময় আপনি এই প্রশ্নটা করতে পারেন।
জি, একটা এত বড় পলিটিক্যাল পার্টির লিডার হিসাবে সেটা পাবলিক ইনফরমেশন না।
না।
Psych! That's the wrong number.
কেন? উনি তো এখন পর্যন্ত কোনদিন ক্ষমতায় যান নাই, উনি এখন পর্যন্ত কোনদিন এমপি হন নাই।
ধরা যাক না, ক্ষমতার সাথে কি এটা রিলেটেড ডক্টর সালাম? ডক্টর সালাম, আমি যদি ধরেন মার্কিন যুক্তরাষ্ট্রের কথা বলি, অস্ট্রেলিয়ার কথা বলি, ইংল্যান্ডের কথা বলি,
কিসের সাথে রিলেটেড আপনি বলেন? আমার কি কোনো রাইট আছে আপনার বেতন কতটা জানার? না, আপনি সত্যি কথা বলেন।
আমি তো পাবলিক পার্সন, আমি তো পাবলিক পার্টি না, তবুও আপনার রাইট আছে, আপনি এটা জিজ্ঞেস করতে পারেন।
এক্স্যাক্ট না, কোনো রাইট নেই আমার।
মানে আমি রাইটের কথা বলতে চাই, যখন আপনি পাবলিক পার্সন, মানে বিএনপির সর্বোচ্চ নেতা যদি পাবলিক পার্সন না হন, এই পৃথিবীতে কে পাবলিক পার্সন? মানুক আর না মানুক, এনসিপি কিন্তু তাদের দল পরিচালনার অর্থনৈতিক স্বচ্ছতাটার জায়গা কিরকম হবে, পলিসি কিরকম হবে, সেরকম একটা ধারণা দিয়েছে। বিএনপি কিন্তু এই ধারণা এখন পর্যন্ত আমাদের দেয় নাই। বিএনপি দলটা আসলে কিভাবে চলে, বিএনপির প্রেসিডিয়ামের বা স্ট্যান্ডিং কমিটির মেম্বাররা আসলে কিভাবে চলেন, তাদের টাকা, বিএনপির নেতৃত্বের টাকা কোত্থেকে আসে, তারা কি আসলে ব্যবসা করেন, তারা কি দল থেকে চাঁদা নেন, দল থেকে টাকা নেন, কিছুই কিন্তু আমরা জানি না। জনাব তারেক রহমান থেকে শুরু করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বা ছাত্রদলের সভাপতি রাকিব, এরা সবাই আমার খুব প্রিয়, কিন্তু তারা কিভাবে চলেন আমি তো জানি না, তাদের ব্যবসাটা কি।
আচ্ছা।
সারা বাংলাদেশের যত ব্যবসা বাণিজ্য ফ্যাক্টরিতে আছে, সকল ব্যবসায়ী ঠেক দিয়ে ট্রাক আটকায়া বিভিন্নভাবে বিএনপির লোকজন দখল করছে। রাস্তার ওই পার থেকে কেন তারা আজকে আসছে, এইখানে তারা রাস্তায় ট্রাক ঠেক দিছে, এটা আহামরি কোনো অপরাধ না, কারণ এইভাবেই দল এবং দেশ চলতেছে, সেটা আমি আমরা তো অস্বীকার করার কেউ না। সকল ফ্যাক্টরি ব্যবসা বাণিজ্যগুলো ঠেক দিয়েই নেওয়া হয়েছে, যার কারণে তারাও এখানে ঠেক দেওয়ার চেষ্টা করছে ব্যবসা নেওয়ার জন্য, কারণ তারা ছিনতাইকারী না। তাদেরকে আজকে আমাদের কিছু লোকজন টাকা পয়সা খাওয়ায় ছিনতাইকারী, লুটেরা, চাঁদাবাজ দাবি করার চেষ্টা করতেছে, এটাও ঠিক না। সারা 5, 7, 8 মাস 9 মাস যারা আছে, যাদের নামে চাঁদাবাজি।